সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গের আগামী দিনে বিজেপির সভাপতি বা রাজ্য সভাপতি কে হতে পারেন সেটা নিয়ে কিন্তু তুমুল চর্চা চলছে। এই মুহূর্তে যিনি বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তিনি একই সঙ্গে কেন্দ্রের মন্ত্রী। তার পক্ষে সময় দেওয়া, যে একটা সর্বক্ষণ সংগঠনের জন্য সময় দেয়া, সেটা কিন্তু হয়ে উঠছে না। স্বাভাবিকভাবেই বিজেপির যে সংগঠন, সেই সংগঠনে কিন্তু অনেক ঘাটতি দেখা দিচ্ছে। যদি দেখেন, এই যে ছটি কেন্দ্রে, বিধানসভা কেন্দ্রে পশ্চিমবঙ্গে গত তেরোই নভেম্বর উপনির্বাচন হলো ছটি কেন্দ্রে এবং তেইশে নভেম্বর ফলাফল বেরোবে, ফল বেরোবে। এই তেরোটি তেরোই নভেম্বর যে ছটি কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, সমস্ত জায়গায় সমস্ত বুথে কিন্তু বিজেপি এজেন্ট পর্যন্ত দিতে পারেনি। ছটি কেন্দ্রেই যদি খোঁজ নেন আপনি দেখবেন বহু জায়গায় বিজেপি এজেন্ট দিতে পারেনি। তার মানে কি? তাহলে সংগঠনকে সেইভাবে অ্যাক্টিভ করা, সংগঠনকে সবসময় ওতপ্রোতভাবে যুক্ত রাখা, ফিল্ডের কর্মীদেরকে উদ্বুদ্ধ করা, সেটা কোনো না কোনোভাবে হয়ে ওঠেনি। এখন এই পরিস্থিতিতে খুব সম্প্রতি একটা সাক্ষাৎকার দিয়েছেন প্রাক্তন বিজেপি নেতা এবং প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়। এই মুহূর্তে তিনি বিজেপিকে সমর্থন করেন, বিজেপির হয়ে কথা বলেন, কিন্তু তিনি অ্যাক্টিভ বিজেপি করছেন না। তো তিনি সেই সাক্ষাৎকারে কিন্তু তিনি সরাসরি বিজেপির রাজ্য সভাপতি হিসেবে কিন্তু পরবর্তী যে রাজ্য সভাপতি হিসেবে তিনি চাইছেন শুভেন্দু অধিকারীকে, যে শুভেন্দু অধিকারী একমাত্র যিনি রাজনীতিটা ভালোভাবে বোঝেন, ফিল্ড ভালো বোঝেন, ছুটে বেড়াতে পারেন, লড়াই করতে পারেন, সংগ্রাম করতে পারেন, স্বাভাবিকভাবেই তাকে অর্থাৎ শুভেন্দু অধিকারীকে বিজেপির দায়িত্ব দিলে একটা ভালো জায়গায় পৌঁছাবে বলে তথাগত বাবু মনে করছেন। এখন যারা দর্শক, আমার যারা ভিডিওটি দেখছেন, আপনারা কি মনে করছেন যে শুভেন্দুবাবুকে বিজেপির রাজ্য সভাপতি করলে কি বিজেপির উন্নতি হবে, ভালো হবে, নাকি ক্ষতি হবে? আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন, অনুরোধ রইল। এবার তথাগতবাবু যেটা বলতে চাইছেন যে সর্বক্ষণের একজন সভাপতি পেলে, অর্থাৎ শুভেন্দু অধিকারীর মতো একজন দাপুটে এবং আপোষহীন মানুষ যদি তিনি বিজেপির রাজ্য সভাপতি হন, তাহলে কর্মীরা উদ্বুদ্ধ হবে। আসলে মমতা ব্যানার্জির যে সরকার, সেই সরকারের যে তৃতীয় টার্ম চলছে, এই তৃতীয় টার্মের আগের যারা বিরোধী দলনেতা হয়েছেন, কখনো মান্নান হোসেন সাহেব ছিলেন, কখনো সূর্যকান্ত, সম্ভবত সূর্যকান্ত বাবু ছিলেন, সূর্যকান্ত মিশ্র, তারা কিন্তু এইভাবে মমতার বিরুদ্ধে যে প্রোটেস্ট করা, বিভিন্ন দুর্নীতির তথ্যগুলো বাইরে এনে একটা লড়াই সংগ্রামের প্লট তৈরি করা, পটভূমি তৈরি করা, সেটা কিন্তু অন্য বিরোধী দল নেতারা সেভাবে পারেননি। সেটা আব্দুল মান্নান সাহেবও পারেননি, সেটা ডক্টর সূর্যকান্ত মিশ্র ভদ্রলোক, মান্নানবাবু ভদ্রলোক, তারা কিন্তু সেভাবে পারেননি। কিন্তু এই যে শুভেন্দুর মধ্যে একটা একগুঁয়েমি বা একটা লেগে থাকা, একটা অ্যাগ্রেসিভ মানসিকতা রয়েছে, সেটা কিন্তু তার, যার ফলে কর্মীদেরকে উদ্বুদ্ধ করতে পারেন এবং সারা বাংলা তিনি চষে বেড়াচ্ছেন। স্বাভাবিকভাবেই আগামী যে বিজেপির সভাপতি হিসেবে যে নামগুলো উঠে আসছে, সেই নামের মধ্যে কিন্তু সবচেয়ে এগিয়ে থাকছেন কিন্তু শুভেন্দুবাবু। এবং শুভেন্দুবাবুর আগামী দিনে বিজেপির সভাপতি হওয়ার একেবারে মানে প্রায় নাইনটি পার্সেন্ট চান্স। সেক্ষেত্রে অন্য একটি নামও আসছে, কিন্তু যেহেতু তিনি সংগঠনের মানুষ নন, তার জনপ্রিয়তা রয়েছে, স্বচ্ছতার স্বচ্ছ মুখ, কিন্তু তিনি সংগঠন চালাতে পারবেন এইরকম কিন্তু প্রমাণ এখনও পাওয়া যায়নি। সেটা হচ্ছে প্রাক্তন বিচারপতি এবং এখন বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো অভিজিৎ বাবুকে নিয়েও কিন্তু কথাবার্তা আলোচনা হচ্ছে, আবার মহিলা কয়েকজনকে নিয়েও কিন্তু কথা হচ্ছে, যেমন লকেট চট্টোপাধ্যায়ের নাম আসছে, অগ্নিমিত্রা পলের নাম আসছে, কিন্তু সবাইকে ছাপিয়ে কিন্তু যে নামটি আসছে এবং কেন্দ্রীয় নেতৃত্বও যার উপরে ভরসা রাখতে চাইছেন সেটা হচ্ছে কিন্তু শুভেন্দু অধিকারী। এখন সময়ই বলবে এনাদের মধ্যে কাকে শেষ পর্যন্ত বিজেপি সভাপতি করবে এবং তারপর রাজ্য বিজেপি কোন জায়গায় এগিয়ে যাবে বা কোন জায়গায় এগিয়ে যেতে পারে, সেটা আমরা কিন্তু আমরা কিন্তু সময়ের সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারবো। আর অবশ্যই সেগুলো পরবর্তীতে আলোচনা করব, তার ভূমিকা নিয়ে, তার কতটুকু দলকে তিনি এগিয়ে নিয়ে যেতে পারলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।